রাজ্যে ভেটেরিনারি কলেজকে দেশের অন্যতম সেরা কলেজ হিসেবে গড়ে তুলতে হবে। বৃহস্পতিবার College of Veterinary Science and Animal হাজবেন্ড্রির 17তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশের মন্ত্রী সুধাংশু দাস, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। দেখতে দেখতে আরকে নগরস্থিত College of Veterinary Science and Animal Husbandry 17তম বর্ষ পূর্ণ করল। বৃহস্পতিবার কলেজের 17তম বর্ষ উদযাপন উপলক্ষে কলেজ প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই উপলক্ষে কলেজের উলম্ব সম্প্রসারণের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ত্রিপুরা এখন কেবলমাত্র উত্তর পূর্বাঞ্চলেরই নয়, দেশের অন্যান্য রাজ্যগুলির সাথে সমানতালে এগিয়ে চলছে। পার ক্যাপিটা ইনকামে উত্তর পূর্বাঞ্চলের দ্বিতীয় আমাদের ত্রিপুরা, এটা আমাদের গর্বের বিষয়। এখানেই থেমে থাকলে চলবে না। মুখ্যমন্ত্রী জানান, দুগ্ধ উৎপাদনেও উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। কলেজের শিক্ষার্থী এবং ফ্যাকাল্টিদের প্রতি আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের আরও সামনের দিকে নতুন চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে। রাজ্য এবং দেশের গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য আপনারাই ভবিষ্যৎ। প্রযুক্তির কল্যাণে গোটা বিশ্বই এখন আপনাদের হাতের মুঠোয়। তিনি বলেন, দেশের অন্যান্য ভেটেরিনারি কলেজ থেকে রাজ্যের ভেটেরিনারি কলেজের পার্থক্য কত বেশি তা দেখতে চাই। এই কলেজ যেন সারা দেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কলেজ হিসেবে গড়ে ওঠে, সেই লক্ষ্যে এগিয়ে চলতে কলেজের ফ্যাকাল্টি এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
আমাদের যেমন এখানে ত্রিপুরাতে ডিমের মাথাপিছু প্রাপ্যতা পার ক্যাপিটা যে অ্যাভেলেবিলিটির দিক দিয়ে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু আমরা সর্বপ্রথম এখন। এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়, কিন্তু বসে থাকলে হবে না। এখান থেকে যারা ফ্যাকাল্টিরা আসবেন, আমাদের তাদেরকে যে পশুপালক থেকে শুরু করে তাদের প্রপার ট্রেনিং দেওয়া এবং যারা পশু পাখি তাদেরকে কিভাবে সুস্বাস্থ্য রাখা যায়, এখানে বলা হয়েছে যে আমাদের কিভাবে যে মোবাইল ভেটেরিনারি মোবাইল যে ভ্যান এখন স্টার্ট হয়েছে, সেগুলো আমি এর আগেও একটা প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম। এখানে দুধের বিষয়ে যদি আজকে বলুন, আজকে আমরা যদি গুজরাটের কথা বলি, সেখানে দুধের যদি আমরা চিন্তা করি, সেখানে কোন জায়গায় চলে গেছে। তো আমুল, আপনারা সবাই জানেন আমুল মিল্ক সম্পর্কে। তো আমাদের ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি এখানে। তো দুধের দিক দিয়েও নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা যে প্রোডাকশন, সেই প্রোডাকশন প্রায় দ্বিতীয় স্থানে আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে রয়েছি। আমরা
অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ বিকাশের মন্ত্রী সুধাংশু দাস। তিনি তার বক্তব্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উন্নয়নমূলক কাজকর্মগুলির কথা তুলে ধরেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।